নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন আকাশ ইনফো ইউটিউব চ্যানেল তো বন্ধুরা যদি আপনাদের বাড়িতে মহিলা থেকে তাকে আর সেই মহিলাদের ব্যাংকে অ্যাকাউন্টে যদি আগামী মাস থেকে পাঁচ হাজার টাকা করে পেতে চান এবং আপনার কাছে যদি মিসড কল দেওয়ার মতো কোনো ফোন থেকে তাকে তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর তার দেওয়া প্রতিশ্রুতিগুলি একের পর এক তিনি পূরণ করে চলেছেন যেমন মহিলাদের জন্য কন্যাশ্রী রূপশ্রী ঐক্যশ্রী যুবশ্রী লক্ষ্মীর ভাণ্ডার এছাড়াও আরও অনেক প্রকল্প বর্তমানে চালু রেখেছেন রাজ্যের সাধারণ মানুষের জন্য তো বন্ধুরা ঠিক একইভাবে আবারও মহিলাদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য আরও একটি নতুন প্রকল্প নিয়ে এলেন তিনি যার নাম জাগো প্রকল্প তো চলুন দেখে নিই এই জাগো প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা আপনার বাড়ির মহিলাদের অ্যাকাউন্টে কিভাবে আগামী মাস থেকে নিতে পারবেন আর যদি না নিতে পারেন তাহলে একটি ফোন নম্বর দেওয়া হয়েছে আর সেই নম্বরে শুধুমাত্র একবার মিসড কল করেই সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা নিতে পারেন তো বন্ধুরা কিভাবে এই সুবিধা মহিলারা পাবেন এবং কোন নম্বরে মিসড কল করেও অ্যাকাউন্টে টাকা পেতে পারেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে তো আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক দেখুন বলা হয়েছে মুখ্যমন্ত্রীর বিরাট বড় ঘোষণা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ টাকা করে দিচ্ছেন মমতা আরও স্বনির্ভরতার লক্ষ্য নিয়েই চালু এই নতুন প্রকল্প অর্থাৎ মহিলাদের আরো স্বনির্ভর করে তুলতে এই নতুন প্রকল্প চালু করলেন তিনি তারপর বলা হয়েছে মহিলাদের জন্য বড় খুশির খবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য সরকার গঠন করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন আমরা জানি প্রতিনিয়ত নিত্য নতুন প্রকল্প নিয়ে এসে রাজ্যের মানুষদের সাহায্য করতে চেয়েছেন তিনি এর আগেও মহিলাদের জন্য কন্যাশ্রী রূপশ্রী লক্ষ্মীর ভাণ্ডার ঐক্যশ্রী যুবশ্রী ইত্যাদি প্রকল্প এনেছেন মুখ্যমন্ত্রী আর এবার মহিলাদের বিকাশের জন্য ফের একটি নতুন প্রকল্প নিয়ে এলেন তিনি আর আগের প্রকল্পগুলির মতো এটারও নামকরণ করেছেন তিনি অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন মহিলাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আরও একটি নতুন প্রকল্প নিয়ে এলেন যে প্রকল্পের মাধ্যমে মহিলারা আরও বেশি পরিমাণ আর্থিক সাহায্য পেতে চলেছেন সেই সঙ্গে বলা হয়েছে নবান্নে সূত্রে খবর রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়েই জাগো প্রকল্প চালু করেছে রাজ্য সরকার জানা গিয়েছে এই প্রকল্পের জন্য ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন এখান থেকে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন এই জাগু প্রকল্পে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন ইতিমধ্যে আর এখান থেকে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে এরই সঙ্গে আরও বলা হয়েছে নবান্নের তরফে জানানো হয়েছে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোনো আবেদন করতে হবে না নিচের দেওয়া এই নম্বরে মিসড কল বা জাগো টাইপ করে মেসেজ করলেই এই পাঁচ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে তো বন্ধুরা এই নম্বরে যদি আপনারা মিসড কল করেন বা মেসেজ করেন তাহলে প্রকল্পের সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে আর তারপরেই আপনারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করলে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ